ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম আলা লিসানি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন্নামা আশকু বাসসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। সম্মানিত জুমা মসজিদের মুসল্লিগণ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ জুমার খুতবা যে শুনলেন আরবি ভাষায়, তার সংক্ষিপ্ত আকারে আমরা তার খোলাসা সারমর্ম পেশ করার চেষ্টা করব। যদিও হুবহু অনুবাদ সময়ের স্বল্পতার কারণে করা সম্ভব নয়। আজ তিরিশে জামাদাস সানি চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি মোতাবেক বারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ বিষয়বস্তু খুতবার ছিল আল্লাহ রাব্বুল আলমিনের সাথে নিজের অন্তরকে সম্পৃক্ত করা, তাল্লুক বিল্লাহ বা তাল্লুকুল কলব বিল্লাহ, আল্লাহর সাথে সবসময় যেন আমাদের অন্তর গভীরভাবে সম্পৃক্ত থাকে, আল্লাহ ছাড়া অন্যদিকে আমাদের অন্তর যেন ফিরে না যায়। কিন্তু আমাদের ইমানের দুর্বলতার কারণে অধিকাংশ মানুষ যদি আল্লাহর প্রতি বিশ্বাস আছে, তৌহিদ আছে, সুন্নাহ আছে, ইবাদত বন্দিগি আছে, তারপরেও দুনিয়ার যেসব মাধ্যম, উপায়, উপকরণ রয়েছে যেগুলির মাধ্যমে আমরা উপকার লাভ করি, সেগুলি ওসিলা, মাধ্যম হিসাবে, কিন্তু সেগুলি আসল সমাধান নয় বা সমাধানদাতা নয়। সুতরাং দুনিয়ার যেসব উপায়, উপকরণ, মাধ্যম, আসবাব রয়েছে, সেগুলির সাথে অন্তর যেন সম্পৃক্ত না হয়, ঝুঁকে না যায়। এ শিক্ষায় আম্বিয়া, রসুলগণ এবং মমিন মমেনার যুগে যুগে তাদের থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, যেসব কথা কোরআনে কারিমে রব্বুল আলামিন স্বয়ং বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও রয়েছে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার আমার অন্তর, আমাদের কাছে দুনিয়ার বেশ কিছু মাধ্যম আছে, কিন্তু সেসব মাধ্যমের ওপর আমরা আস্থা করব না, সেসব মাধ্যমের দিকে আমাদের অন্তর ঝুঁকে যাবে না, বরং সবসময় আমাদের অন্তর ধাবিত থাকবে, বরং শক্তভাবে সম্পৃক্ত থাকবে আল্লাহর সাথে, আল্লাহর সাথে। দুঃখ বেদনা, শোক, অশান্তি, মানসিক, শারীরিক, পারিবারিক, সামাজিক যে কোনো অশান্তি মানুষের থাকতেই পারে। দুনিয়া হচ্ছে কষ্টের জগৎ, এখানে বড় তিক্ততা আছে বেঁচে থাকলে। কিছুক্ষণের স্বাদ থাকলেও যে কোনো স্বাদ হোক না কেন, মজা হোক না কেন, স্থায়ী হয়নি, স্থায়ী হয়নি। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষকে আল্লাহ রাব্বুল এইভাবে কষ্ট করেই হ্যাঁ এই জীবন পরিচালনা করতে হবে, দুনিয়ায় বেঁচে থাকতে হবে, এইভাবে আল্লাহ সৃষ্টি করেছেন। আইয়ুব ইয়াকুব আলাইহিস সালাম দিয়ে শুরু করি। ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা আপনারা জানেন, এবং তার ছেলে ইউসুফ আলাইহিস সালাম যখন ছেলেকে হারিয়ে ফেললেন হারিয়ে ফেললেন ভাইয়েরা বলল যে না, আকালাহু যে তাকে নেকড়ে বাঘে খেয়ে নিয়েছে, আমরা খেলাধুলায় ব্যস্ত ছিলাম, নেকড়ে বাঘে খেয়ে নিয়েছে। কিন্তু তিনি মানুষের কাছে দুঃখ বেদনার কথা, শোকের কথা, অন্তরের ব্যথার কথা বলে বেড়াননি। আমাদের অধিকাংশ মানুষের স্বভাব হচ্ছে কষ্ট হলে, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, পারিবারিক কষ্ট, সেটা আমরা বন্ধু মহলে যাদেরকে ভালোবাসি তাদেরকে বলে তাদের সামনে মনের কথা প্রকাশ করে আমাদের মনটাকে হালকা করার চেষ্টা করি। কথা বললে মন হালকা হয়, এই ধারণাটা সবার আছে। এই জন্য মানুষের কাছে আমরা নিজের অভিযোগ আর অশান্তির কথা প্রকাশ করে থাকি। ইয়াকুব আলাইহিস সালাম এমন কাজ করেননি। তিনি বলছেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমি আমার দুঃখ বেদনার কথা, শোকের কথা আমি আল্লাহর কাছে অভিযোগ করছি, আল্লাহকে জানাচ্ছি। যিনি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করছেন, যিনি বালা মুসিবত দূর করতে পারেন, তার কাছে আপনি অভিযোগ করবেন। সে অভিযোগ দুয়ার আকারে হবে, তার কাছে চাওয়ার আকারে কল্যাণ চাইবেন, অনিষ্ট থেকে আশ্রয় কামনা করবেন রব্বুল আলামিনের, এবং তার কাছে আরজি পেশ করবেন। কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে একটু কিছু হইলে দিলেন একবারে ফেসবুকে ছেড়ে, আমি ভাই অসুস্থ আজকে, মানসিক দিক থেকে বিপর্যস্ত, পারিবারিক দিক থেকে বিভিন্ন অশান্তি, ইশারা ইঙ্গিত হোক অথবা সরাসরি স্পষ্ট, সেসব কথা লিখে মনকে হালকা করার চেষ্টা করেছে। এগুলি কাজ আসলে শরীয়তের দৃষ্টিতে ভালো নয়, আর ভালো মানুষের এগুলি আদর্শ নয়। বরং ভালো মানুষ আম্বিয়া রসুলগণ তাদের অনুসরণ করতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমার দুঃখ বেদনার কথা, শোকের কথা আমি আল্লাহর কাছে আরজ করছি, অভিযোগ করছি। আল্লাহর কাছে অভিযোগ করবেন, সেটা মানুষের মাধ্যমে আপনি কষ্ট পান অথবা শারীরিকভাবে মানসিকভাবে কোনো অসুস্থতা অশান্তির কারণে আপনি কষ্ট পান, এই কষ্ট একমাত্র আল্লাহর দূর করতে পারেন। সুতরাং একমাত্র আল্লাহর কাছে আমি অভিযোগ করছি, এ কথাই শিখেছেন। এই আয়াত নিয়ে, এই বিষয়টি নিয়ে কখন আমরা চিন্তা করে দেখেছি? কেন আল্লাহর কাছে অভিযোগ করবেন? কেন মানুষকে বলবেন না? কেন আপনি সোশ্যাল মিডিয়াতে আপনার দুঃখ কষ্টের কথা, অশান্তির কথা, অসুস্থতার কথা প্রচার করে দেবেন না? এক শ্রেণীর মানুষরা আছে যে আমি সোশ্যাল মিডিয়াতে আমার ফ্রেন্ড লিস্টে অনেক হিতাকাঙ্ক্ষী আছে, তারা দোয়া করবে। যেমন হিতাকাঙ্ক্ষী আছে তেমন হিংসুকও আছে, যেমন প্রিয়জন আছে তেমন দুশ্মনও আছে। চাই যে আপনি ধ্বংস হয়ে যান, চাই আপনি কষ্ট পান, চাই আপনি অশান্তিতে থাকেন। হ্যাঁ, দুশ্মন হাসবে, আর দুশ্মন হাসতে সুযোগ দেওয়া এটি ইসলামের নীতি নয়। ফালা তুসমিত বিয়াল আদা, হারুন আলাইহিস সালাম বলছেন মুসাকে যে দুশ্মন হাসায় না ভাই, তুমি আপোষে আমরা মারামারি করে আমার উপরে তুমি আমাকে অপমান করে লোকজনের সামনে দুশ্মন হাসায় না। এসব মুশরিক, এই যে বাছুর পূজা শুরু করেছে, গোপূজা শুরু করেছে, এদেরকে তুমি হাসাবে? জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াও শিখিয়েছেন, দোয়া শিখিয়েছেন। ওয়াশামাতাতিল আদা, আল্লাহুম্মা ইন্না নাউযু মিন জাহদিল বালা ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাযা ওয়া শামাতাতিল আদা। দুশমন হাসাতে আল্লাহ রক্ষা করি, আল্লাহ সুযোগ দিও না দুশমনকে হাসা। তো আপনি যখন মানুষকে জানাবেন তো দুশ্মন হাসার সুযোগ করে দিলেন, আপনি কেন এটা করতে যাবেন? কিন্তু রবকে জানালে হাসবে না, কেউ হাসার সুযোগ পাবে না। রব আপনার শেফা নাজল করতে পারেন, আপনার উপর আফিয়াত নাজল করতে পারেন, রব সব কিছুর ওপর ক্ষমতাবান। আল্লাহ রাব্বুল আলামিন কোন বললেই সাথে সাথে সেটা ভালো হইতে পারে। আল্লাহর ইচ্ছা হলেই আপনার দুনিয়ার মাধ্যমগুলি, ওষুধ অথবা মানসিক শান্তির যেসব উপায় উপকরণ রয়েছে সেগুলি কাজে আসবে। পারিবারিক শান্তির জন্য যেসব ব্যবস্থা রয়েছে সেগুলি তখনই কার্যকরী হবে যখন আল্লাহ চাইবেন। মা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমরা আল্লাহর কাছে অভিযোগ করব। কেন অভিযোগ করব? এমন এমন কিছু বিষয় আছে যেগুলি মানুষ আর কাছে বললে মানুষ ওইভাবে নেবে না, ওইভাবে উপলব্ধি করবে না, অথবা মানুষকে জানিয়ে কোনো লাভ নেই, মানুষ জানলেও কিছু করে দিতে পারবে না, কি আমার আপনার উপকার করে দিতে পারে, কতটুকু বা করতে পারে, কেন বলতে যাবে? এইভাবে মারিয়াম আলাইহিস সালামের কথা দেখুন, নবীর মা, জি মারিয়াম ঈসা আলাইহিস সালামের মা, তিনি যখন বিনা স্বামীতে, বিয়ে হয়নি, অবিবাহিতা, গর্ভধারণ করলেন, সুবহানাল্লাহ, সমাজে মুখ দেখাবো কি করে, কি করে মুখ দেখাবো? আর কেউ কি বিশ্বাস করবে যেটা অলৌকিক বিষয়, মুজিজা বা কারামত? কারণ নবী নন তিনি যেহেতু, সুতরাং সেটা কারামত বলতে হবে, মুজিজা বলা ঠিক হবে না। তো এটি অলৌকিক বিষয়, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর তার কুদরতের বহিঃ প্রকাশ করতে চান যে আমি বিনা মাধ্যম, বিনা বাপ, হ্যাঁ আমি সৃষ্টি করতে পারি। মা আছে, নারী আছে, নর নেই, আমি সৃষ্টি করতে পারি। নর আছে, নারী নেই, হ্যাঁ সৃষ্টি করলেন। নর আছে, নারী নেই, সৃষ্টি করলেন। জি, কাকে? হ্যাঁ, হাওয়া আলাইহিস সালাম। নর আছে, আদম আছে, নরও নেই, নারী নেই, কিচ্ছু নেই, সৃষ্টি করলেন কাকে? আদম আলাইহিস সালাম। আল্লাহ তিন রকম করে দেওয়ার পরে সাধারণ একটা নীতিমালা যে স্বামী স্ত্রীর মিলন ছাড়া, পুরুষ নারীর মিলন ছাড়া প্রজন্ম বাড়বে না। কিন্তু আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে আমি সবকিছু করতে সক্ষম, মাধ্যমের প্রয়োজন আমার কাছে নেই। মারিয়াম আলাইহিস সালাম যখন এইরকম পরিস্থিতির শিকার হলেন আর বাচ্চা প্রসবের সময় ঘনিয়ে আসছে, সমাজে কারো সামনে যেতে পারছেন না, তুচ্ছ তাচ্ছিল্য আর ভৎসনা আর কত কি, আল্লাহর কাছে অভিযোগ করলেন, মানুষের কাছে অভিযোগ না। ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়া মানসিয়া, হাই যদি এর পূর্বেই আমি মারা যেতাম, আল্লাহ তুমি আমাকে দুনিয়া থেকে আগেই নিয়ে নিতে, আর এইরকম কঠিন পরিস্থিতির আমি সম্মুখীন না হইতাম, আর মানুষের কাছে মান ইজ্জত সব হারিয়ে দিলাম, আমি একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে আর সতী সাধ্যী মেয়ে, মৃত্যু কাবলা হাযা, যদি মারা যেতাম। ওয়া কুনতু নাসিয়া মানসিয়া, কিছুদিন আত্মীয় স্বজন কয়েকদিন মনে রাখতো, আর ধীরে ধীরে মানুষের স্মৃতি থেকে আমি অপসৃত হয়ে যেতাম, আর কেউ মনে রাখতো না, ভুলে যেত, আর এমনটা হইতো না। আল্লাহ বলছেন মারিয়াম তুমি চিন্তা করিও না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চিন্তা করিও না। জি, ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা ফাইম্মা তারাই আন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। তুমি নীরব থাকো, মানুষের সাথে কথা বলিও না, উত্তর দিলেই কথা বাড়বে। সুতরাং আল্লাহ বলছেন যে তুমি চুপ থাকো, নীরব থাকো। এমনি নাযারতু লিররহমান ফাকুলি, তুমি খাও, খাওয়া দাওয়া বন্ধ করিও না, পান করো, হ্যাঁ পানাহার বন্ধ করিও না। ওয়াকাররি আইনা, আর তোমার চক্ষু আমি শীতল করব, তুমি শান্ত থাকো, হ্যাঁ উদ্বিগ্ন হইও না। ওয়াকাররি আইন ফাইম্মা তারাইয়ান্না মিনাল বাশারি আহাদান, সামনে যদি কোনো মানুষ পড়ে, পুরুষ হোক আর নারী হোক, আর কেউ যদি তোমাকে তিরস্কার করে, ভর্ৎসনা দেয়, তাও তাহলে কোনো উত্তর দেবে না, বলবে ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি সওম রোজার মান্যত করেছি। আর তখনকার যুগে রোজা শুধু পানাহার ত্যাগ করার নয়, বরং কথাবার্তাও ত্যাগ করা, সারাদিন কথা বলতে পারবো না। সুবহানাল্লাহ, আল্লাহ কত হালকা করেছে। যদি এইটাও যদি শর্ত লাগিয়ে, তো রোজা ভঙ্গের একটি কারণ হচ্ছে কথা বলা। তো কয়জন রোজা রাখতে, এমনি তো রোজা রাখেন অধিকাংশ মুসলিম, হ্যাঁ, তাহলে কি অবস্থাটা হইতো? আল্লাহ কত হালকা করেছেন এই শেষ উম্মতের জন্য। ফালা নুকাল্লিমা আল-ইয়াওমা ইনসিয়া, কারোর সাথে আমি কথা বলবো না। বাচ্চা ভূমিষ্ঠ হইল, আল্লাহ রব স্বয়ং তার পক্ষ থেকে, যেহেতু রবের কাছে শুধু অভিযোগ করেছেন, মানুষের কাছে দুঃখ বেদনার কথা প্রকাশ করেনি, মানুষের শরণাপন্ন হননি তিনি, আল্লাহ এমন ভাবে দোষমুক্ত করে দিলেন যে সেই শিশু সদ্য ভূমিষ্ঠ হয়েছে আর তার বাক শক্তি খুলে গেল। কালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আমি ভালো মানুষ, সুতরাং যারও সন্তান হইতে পারি। আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিবেন, ইনজিল দেবেন। ওয়াজা আলানি নবী, আর আমাকে নবী করবেন। ওয়াজা আলানি মোবারক আইনামা কুনতু, আমি যেখানে থাকি বরকতপূর্ণ, জি হালাল সন্তান আমি। ওয়া উসানি বিস সালাত ওয়াজ যাকাত, আমাকে সালাত যাকাত আল্লাহ আদায় করার নির্দেশ দিয়েছেন, আমি বড় হয়ে সালাত যাকাত আদায় করব। জি, আর আমি মায়ের অনুগত হব, মায়ের সেবায় নিয়োজিত থাকব। ওয়া উসানি বিস সালাত ওয়াজ যাকাত, জি। তো এই মারিয়াম আলাইহিস সালামের ঘটনা। এইভাবে আইয়ুব আলাইহিস সালামের কথা দেখুন। আইয়ুব আলাইহিস সালাম, মানুষ রবের কাছে বললে সমাধান আছে। মানুষ যখন কঠিন পরিস্থিতির শিকার হয়, রোগের আরোগ্যের জন্য বহু ডাক্তার দেখালেন, বহু রুকিয়া ঝাড়ফুঁক করলেন, বিভিন্ন রকমের তদবির করলেন, কিন্তু কাজ হচ্ছে না, রোগ ভালো হচ্ছে না, আর বাঁচবো না, দুরারোগ্য রোগ ভালো হচ্ছে না, আমি মারাই যাব। আল্লাহর কাছে অভিযোগ করুন। আইয়ুব আলাইহিস সালাম যখন এইরকম মারাত্মক রোগে আক্রান্ত হলেন, আইয়ুব আইজনাদা রব্বাহু, রবকে ডেকে দরখাস্ত করলেন রবের কাছে, আন্নি মাসানিয়া দুর আনতা আরহামুর রাহিমিন, হে আমার রব, আমাকে অসুস্থতা স্পর্শ করেছে, আমাকে রোগ স্পর্শ করেছে, রোগাক্রান্ত হয়েছি, তুমি আরহামুর রাহিম। লম্বা দোয়া করেন, কিন্তু ওই দোয়াতে ইখলাস ছিল। ছোট্ট দোয়া যদি অন্তর থেকে সত্যিকারের অন্তর থেকে খুলুসিয়াতের সাথে আল্লাহর দরবারে বের হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি অভিযোগ করছি, দরখাস্ত করছি, তো সেটা দ্রুত কবুল হবে। কিন্তু অন্তর যদি গাফিল থাকে, অন্তরে যদি ইখলাস না থাকে, অন্তর যদি দুনিয়া কামড়ে ধরে থাকে, দুনিয়ার দিকে ঝুঁকে আছেন, শুধু নামে মাত্র আল্লাহ আল্লাহ করছেন, কিন্তু আপন আপনার আশা ভরসা ওই অমুক ডাক্তার, আর আমার টাকাও যথেষ্ট টাকা পয়সা আছে, দেশে চিকিৎসা না কর বিদেশে চলে যাব, পৃথিবীর উন্নত উন্নত হাসপাতালে আমি চিকিৎসা করব, করাবো, এইসব যদি থাকে তাহলে তখন আল্লাহর সাহায্য আসতে বিলম্ব হয়ে যাবে। আন্নি মাসানিয়া দুররু আনতা আরহামুর রাহিমিন, তুমি সবচেয়ে বেশি দেওয়া দয়ালু। দুনিয়ার যত সৃষ্টি রয়েছে, যত দয়া মায়া করতে পারে, সবার চাইতেও তুমি বেশি দয়ালু। এমনকি আমি যে আমার উপর সবচেয়ে বেশি মায়া করি, প্রত্যেক মানুষ যতই বলুক না কেন আমি আমার ছেলে মেয়ের উপর সবচেয়ে বেশি মায়া করি, তারপরে জীবন বাঁচানোর যখন প্রশ্ন আসবে তখন আগে নিজেকে বাঁচিয়ে তারপরে ছেলে মেয়েকে বাঁচার কথা চিন্তা করবেন। ব্যতিক্রম সেটা হইতে পারে আলাদা কথা। আর এটা হচ্ছে ইসলাম, যা আপনি নিজে কুয়ান ফুসাকুম ওয়াহলিকুম নারা, সেটা জাহান্নামের আযাব থেকে আর দুনিয়ার কোনো রকম বালা মুসিবত থেকে হোক। তো আল্লাহ আমার চাইতে আপনার চাইতে বেশি আমার আপনার মায়া করেন। তারপরে যে আল্লাহ বালা মুসিবত দিয়েছেন কিসের জন্য? এতে কল্যাণ আছে, কল্যাণ আছে, বহু হিকমা রয়েছে। হতে পারে বালা মুসিবত আমার ওপর না আসলে, মাঝে মাঝে অসুস্থ না হইলে আমার মধ্যে অহংকার চলে আসে, হ্যাঁ আমার আমি পাপের দিকে ঝুঁকে যেতাম, আমার আমি নমনীয় হইতাম না, আমি আল্লাহর কাছে আজিজ ইনকেসারি করতাম, বিনয়ী হইতাম না। আল্লাহর জিকির আজকার যতটা করলাম এই বালা মুসিবতের সময়, এরকম জিকির আজকার সাধারণত মানুষ করে না সাধারণ অবস্থা। বহু হিকমা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং যে কোনো কষ্ট হবে, দুঃখ হবে, যে কোনো ক্ষেত্রে হোক না কেন, প্রতিটি মানুষ আল্লাহর সাথে অন্তরকে সম্পৃক্ত করবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ করবে, দোয়া করবে। উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো, দোয়া কবুল করবো। আল্লাহ ওয়াদা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বালা মুসিবত দূর করে দেন, আমাদের রোগকে ভালো করে দেন, আমাদের ওপর যেসব বিপদ আপদ আছে এসেছে সমস্ত কিছু আল্লাহ যেন দূর করে দেন। আল্লাহুম্মা আফিনা ফি বাদানিনা, আল্লাহুম্মা আফিনা ফি সামইনা ওয়া বাসারিনা, আল্লাহুম্মা আফিনা ফি জামি আ'দাইনা, আফিনা ফি দীনিনা ওয়া দুনিয়ানা। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা।